আসসালামু আলাইকুম। আপনি মারা যাওয়ার পর আপনার ফেসবুক আইডি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আপনি যদি আপনার ফেসবুকের একটা সেটিংস অন করে রাখুন, এটা কিন্তু সবার মনে প্রশ্ন আসতে পারে যে আমি যদি মারা যাই আমার ফেসবুক কী হবে, আমার ফেসবুকে যে আমার ছবিগুলো রয়েছে সেগুলো মানুষে দেখলে কিন্তু আমার আজাবটা আরও বেশি করে হবে। এটা কিন্তু মুসলমান সবারই ভিতরে কিন্তু একটি এই ধরনের কথা কৌতূহল জেগে থাকে। ওকে, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনি যদি মারা যান আপনার ফেসবুক আইডিটা কীভাবে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলা কখন কাকে কোথায় নিয়ে যায় সেটা তো আর বলা যায় না। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, তো আমি চলে আসলাম আমি ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু আপনারা কী করবেন, উপর থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংস অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন পার্সোনাল, ঠিক আছে? দেখতে পাচ্ছেন পার্সোনাল লিখে আপনি সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে চলে আসবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনি কি করবেন, এখান থেকে পার্সোনাল ডিটেলস এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দুইটি অপশন পাবেন, একটি হলো মেমোরিয়ালাইজ আর একটি হলো ডিঅ্যাক্টিভেশন অর ডিলেকশন। এখান থেকে আপনি মেমোরিয়ালাইজ এই অপশন উপরে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। তারপর এখান থেকে আপনার ফেসবুক আইডি নামের উপরে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি পেয়ে যাবেন মেমোরিয়ালাইজ অ্যাকাউন্ট, আরেকটি হলো ডিলেট আফটার ডেথ, ঠিক আছে? তো আপনারা এখান থেকে এ দেখেন, আমি যদি একটু বাংলা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনার সড়ক প্রোফাইল পরিচালনার জন্য আপনি একটি গ্লিচ পরিচিত বেছে নিতে পারেন। এখন আপনি যদি চান আপনি মারা যাওয়ার পরে আপনার ফেসবুক আইডিটা অন্য কেউ নিয়ন্ত্রণ করবে, তাহলে আপনি এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ফেসবুক আইডির ফ্যানগুলো আপনি সিলেক্ট করতে পারেন, যে আপনি মারা যাওয়ার পরে আপনার ফেসবুক আইডিটা কে নিয়ন্ত্রণ করবে, আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? আমরা আরও যদি আপনি মারা যাওয়ার পরে আপনার ফেসবুক আইডিটা যদি অটোমেটিক ডিলিট করতে চান, আপনি এখান থেকে এটা সিলেক্ট করবেন। দেখেন আমি যদি এটা আপনাকে দেখাই, দেখেন এই মৃত্যুর পরে মুছে ফেলুন, ঠিক আছে? আমি যদি এটা বাংলা করে আপনাকে সম্পূর্ণ দেখাই, আপনি মারা যাওয়ার পরে আপনার প্রধান প্রোফাইল এবং যে কোনো অতিরিক্ত প্রোফাইল স্থায়ীভাবে মুছে ফেলা হবে। আপনি চাইলে এটা সিলেক্ট করতে পারেন। এখন আপনার উপর নির্ভর করবে যে আপনি মারা যাওয়ার পরে আপনার ফেসবুক আইডিটা অটোমেটিক ফেসবুক ডিলিট করে দিবে, না আপনি ফেসবুক আপনার মারা যাওয়ার পরে আপনার ফেসবুক আইডিটা অন্য কেউ নিয়ন্ত্রণ করবে, অন্য কেউ ব্যবহার করবে কিনা, আপনি চাইলে এখানে সিলেক্ট করতে পারেন। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমরা এটাই সিলেক্ট করব। তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে ক্লিক করে আপনি এটা সেভ করে দিবেন। বাস, এখন কিন্তু আপনার মৃত্যুর পরে অটোমেটিক কিন্তু আপনার ফেসবুক আইডিটা ফেসবুকের তরফ থেকে ডিলিট হয়ে যাবে। এটা কিন্তু ফেসবুক অটোমেটিক রোবটের মাধ্যমে তারা নিয়ন্ত্রণ করে নেবে যে আপনি মারা গেছেন। এটা কিন্তু আমাদের মুসলমানদের ক্ষেত্রে কিন্তু এটা করা উচিত, কারণ আমরা যদি মারা যাই আমাদের ছবিগুলো ফেসবুকে থাকবে, তারা অন্য মানুষরা দেখবে, ঠিক আছে? তখন কিন্তু আমাদের আজাবটা আমাদের আজাবটা কিন্তু আরও বাড়তে পারে। আপনি চাইলে এই কাজটি করতে পারেন ভাই, কখন তো বলা যায় না আল্লাহ কখন কাকে কোথায় নিয়ে ফেলে। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।